হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য বোরহানির রেসিপি নিয়ে এসেছি। তো বোরহানি বানানোর জন্য একদম বাবুর্চিদের স্টাইলে বানাতে হলে আমাদের সর্বপ্রথম টক দই লাগবে। তো এখন আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, আধা কেজির একটু বেশি হবে এখানে টক দই। এবার টক দইটাকে ছেঁকে নিতে হবে। টক দই ছাঁকার জন্য আমি এখানে একটি পরিষ্কার পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি। এবার এটা এটা দিয়ে ছাক ছাঁকবো আস্তে আস্তে। আপনারা যদি চামচ দিয়েও নেড়ে ছাঁকতে পারেন। এখানে আমি এখন একটি চালনির মতো ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন এটাতে ছাঁকবো। আমার ওইটিতে ছাঁকা হচ্ছিল না, ঠিক মতো দই পড়ছিল না। এটা একদম ভালোভাবে মিহি করে ছাঁকতে হবে যাতে দইয়ে কোনো রকম দলা না থাকে। তাই আমরা একটু মোটা ছিদ্রওয়ালা ছাঁকনি নিব বা চালনি নিব, যেটা দিয়ে দইটা পড়বে। আমি প্রথমে ভুলে বেশি ছোট ছিদ্রওয়ালা কাপড় নিয়ে ফেলেছিলাম, তা আপনারা প্রথমেই ছাঁকনি নিতে পারেন। এবার একটু পানি দিয়ে দিলাম। বোরহানিতে দেওয়ার জন্য আমি এখানে পুদিনা পাতা নিয়ে নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি। আপনারা বেশি ঝাল পছন্দ করলে দুটি কাঁচামরিচ নেবেন। এখানে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, আপনারা এমনি ধনিয়া পাতাটাও নিতে পারেন। এবার কাঁচামরিচ সহ ধনিয়া পাতা পুদিনা পাতা ব্লেন্ড করে নিব। এবার এটাকেও ছেঁকে নিব টক দই সেই ছাঁকনিতেই। এই যে দেখুন, সব কিছু পরিমাণ মতো দিতে হবে, কোনোটা কম বেশি হলে কিন্তু স্বাদেরও ব্যাঘাত ঘটবে। ভালো মতো চেপে চেপে পুদিনা পাতার রস টেকে নিতে হবে। আর এবার আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি ছাঁকনিটা ধুয়ে নেওয়ার জন্য। আর এখানে পরবর্তীতে আরও পানি দেওয়া লাগবে, আরও এক কাপ মতো পানি দেব। এখন ছাঁকনিটা পরিষ্কার করে নিচ্ছি এই পুদিনা পাতার সম্পূর্ণ রসটুকু দিয়ে। এখন এখানে আমি এক চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার নেড়ে নিব। ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনোটাই দলা পেকে না থাকে। সবগুলো মশলাই ভালোভাবে নাড়তে হবে। এবার এখানে আমি হাফ এক চামচ পরিমাণ, হাফ চামচ বা এক চামচ দিলেও হবে এটা। এখানে দিলাম আমি জিরার গুঁড়া। এবার দিব একটু ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ। এগুলো সব একই পরিমাণে দিতে হবে।
এখানে দিলাম গোলমরিচের গুঁড়া, এটা হাফ চামচ দিলাম। আর এখানে দিলাম চাট মশলা হাফ চামচ। এবার দিলাম বিট লবণ, সঙ্গে কিছুটা সাদা লবণও দেব। দুই লবণটা দিলে লবণের কনসিস্টেন্সিটা একটু ভালো হয়, তাই দুইটা লবণে দিলাম। আর চিনি দিয়ে দেবো এখানে আমি পাঁচ টেবিল চামচ। এবার ভালোভাবে এই যে দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। বোরহানি দোকানে, বিয়ে বাড়িতে বিভিন্ন জায়গায় যেভাবে বানায় ঠিক সেভাবেই ঘনত্বটা হবে, বেশি পাতলা করলে আবার ভালো হবে না। আমি পরবর্তী আরও পানি দিব, তাই এখানে দিয়ে দিলাম সস, টমেটো সস বা চিলি সস যেটাই দেন না কেন, দুই চামচ, দুই টেবিল চামচ পরিমাণ দিতে হবে। দিয়ে এবার নেড়ে নিলাম। এবার এক কাপ পানি দিয়ে দিব। বাস, এবার ভালোভাবে নেড়ে তারপর এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন ঘনত্বটি ঠিক এরকম হবে। তো আমাদের বোরহানি প্রস্তুত হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলের সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।